আমাদের আরও কিছু কথা ছিল রংধনুর নির্দিষ্ট সময় ধার করে। কল্পনায় ভেবে নেয়া স্মৃতিগুলো ঠোঁটে ভেজে ভিন্ন ভিন্ন সন্ধ্যায় গোধূলিচূর্ণ আকাশে হাওয়ার অতলে ডুবে যাবার কথা ছিল। কোনো কোনো সকাল সমেত ঘামের লবণাক্ততা অবধি, শীতপূর্ব কোনো এক বৃষ্টির আবহে তমাচ্ছন্ন ঘোরে কেউ সে এসে বসুক। আমাদের মতামতের জমি অনাবাদি এখনো, অপেক্ষার চূড়ান্ত বলয় নির্বিকার। আমাদের আরও কিছু কথা আছে বোধ হয়। তাসের ঘরে জমা রাখা হাত, নির্ঘুম রাত, অস্থায়ী তাঁবুটা নিয়ে ফিরে যায় ফোন কল। স্নায়ুর পরিধি ক্রমশ ভেসে যায়। সময় এখন আলাদা নিয়মে, দুটো সময় আমার, আমাদেরও কথা থাকে বোধ হয়।